যারা NAT JLPT পরীক্ষা দিবেন তাদের জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে হলো আপনাদের যে রিডিং পার্টের যে মন্দায়গুলো থাকে এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে দেখেন সুগি নো ইচি তো নি নো বনশো ইহন্দে শিষ্যমন্নি কোথায় কোদাসাই কোথায় ওয়া ইচি নি সান ইহন কারা ইচিবান ইমন ও হিতুস এরান্দে কোদাসাই। না বলতেছে 1 এবং 2 এর বোনটা পড়ার জন্য বলতেছে, এবং এখান থেকে 1 2 3 4 থেকে সবচেয়ে যেটা গ্রহণযোগ্য সেটা গ্রহণ এই এরান্দে কোথাছে, মানে একটা পছন্দ করার জন্য বলতেছে। দেখেন তোনারি নো হেয়ানো হিতো ওয়া তেরিবি গা দাইসুকি দে ইসুমো ওকিনা ওতো দে তেরিবি ও মিতেইমাস। দেখেন তোনারি নো মানে পাশের, তোনারি মানে পাশে আমরা জানি, তোনারি নো হেয়া মানে হলো গিয়ে কি বাড়ি বা রুম, নো হেয়া তোনারি নো হেয়া নো হিতো মানে পাশের রুমের লোক, তেরেবি মানে টিভি, গা দাইসুকি মানে খুব বেশি পছন্দ করে, ইসুমো মানে সব সময়, ও কি না মানে বেশি সাউন্ড দিয়ে, ওতু দে তেরেবি ও মিতেমাস মানে বেশি সাউন্ড দিয়ে সবসময় কিসে টিভি দেখে। বেনকিও ও শীতে ইরুতোকি যখন আমি পড়াশোনা করি তখন তোতেমো উরুসাইদেস খুবই মানে কি অনেক উরুসাই মানে হই হুল্লা বা অনেক বেশি সাউন্ডের কারণে অনেক বেশি সাউন্ড হয় এরকম। মৌসুকুশি ওতো মানে আরও একটু সাউন্ড, চিসাকো শীতে কোদা চাই আরও একটু সাউন্ড কমাতে দয়া করে সাউন্ড কমান। তো ইতাই দেশগা মো ইতা কত দেখিমাসেন মানে আমি এটা বলতে চাই একটু সাউন্ড কমান, কিন্তু ইউ কত মানে বলা গা দেখিমাসেন পারি না। দেখেন এই গায়ের আগে আমরা কি জানি, আগে যদি পজিটিভ থাকে পরে হবে নেগেটিভ, আর আগে নেগেটিভ থাকলে পরে হবে পজিটিভ, এরকম হবে। হ্যাঁ, তারপরে দেখেন মাইনিচি ইতাইতো অময় মাজগা, দেখেন প্রতিদিন আমি বলবো মনে করি মাতা ইতেই মাসেন, কিন্তু এখন আমি কি বলি নাই। কোশ্চেনটা দেখেন অতাশি ওয়া ধুনো হেয়া তোনারিনো হেয়ানো হিতনি নানি ও ই মাসতাকা মানে আমার পাশের বাসার লোককে আমি কি বলেছি। তেরিবিনো ওতো গা উরুসাই তো ইমাস্তা মানে টিভির সাউন্ডটা খুবই বেশি, এটা আমি কি বলছি না, এখন আমি কিছুই বলি নাই, বলবো বলবো ভাবতেছি কিন্তু বলা হয় নাই, তাহলে এক নম্বরটা হবে না। তেরেবিনো ওতো ও চিসাকু শীতে কোদাসাই তো ইমাস্তা মানে টিভির সাউন্ডটা একটু কমান সেটা আমি বলেছিলাম না, এখনো নানিমো ইমাসেন এখন আমি কিছুই বলি নাই।
তেরেবি ও মি নাইতে কোদাসাই তুই মাস্তা মানে টিভি দেখেন না সেটা আমি বলেছিলাম না, এটাও হবে না। নানিমো ই মাসেন মানে এখনও কিছুই বলিনি, তার মানে আমাদের উত্তরটা হবে গিয়ে কি 4 নম্বরটা না, এটা হবে উত্তর। নানিমো ইত্তেই মাসেন মানে এখন আমি কিছুই বলি নাই। প্রতিদিন ভাবি বলবো, দেখেন এখানে বলছে মাই নিচে ইতাই তো অময় মাসকা, প্রতিদিন বলবো আমার কাছে মনে হয় কিন্তু মাদা ইত্তে মাসেন এখনই বলি নাই। দেন ইত্তে বা ইত্তাই ই মাস মানে এটাকে কি বলা, এটা আপনারা জানেন। তারপরে দেখেন 2 নম্বর, মিনাসান ওয়া মাইনিচি নানকাই হা ও মিগাকি মাসকা। মিনাসান মানে আপনারা কয় একদিনে মাইনিচি সরি ইচিনিচি ইচিনিচি মিনাসান ওয়া ইচিনিচি নানকাই মানে একদিনে কয়বার, হাও মিগাকি মাসকা একদিনে কয়বার দাঁত ব্রাশ করেন। ইসু মিগাকি মাসকা মানে কখন দাঁত ব্রাশ করেন। আসা উকিতা আতুদেস্কা মানে সকালে ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করেন কি। নেরু মায়ে দেস্কা ঘুমানোর আগে করেন কি। অতাশি ওয়া তাবে তা আতুদে মিগাকি মাস সে কি করে খাওয়ার পরে কি করে দাঁত ব্রাশ করে। তা মাইনিচি সানকাই গোহানো তাবেতে জুজি গুরু তো সানজি গুরুনি ওকাশি ও তাবে মাস সে কি করে তিনবার হলো গোহান মানে খাবার খায় এবং 10টার সময় এবং হলো গিয়া কি 12টার সময়, 10টার সময় এবং 3টার সময় সে কি করে ওকাশি মানে হলো গিয়া মজা জাতীয় যে চকলেট টকলেট এগুলা সে খায়। তাহলে সে একদিনে কয়বার দাঁত ব্রাশ করে? অতাশি ওয়া ইসু ইসু হাও মিগাকি মাসকা সে কখন দাঁত ব্রাশ করে। ইচি নিচি নানকাই মিগাকি মাসকা সে কয়বার দাঁত ব্রাশ করে। দেখেন আসা উকিতা তকিত নেরুমায়ে নিকাই না মানে সে জিজ্ঞেস করছে যে আপনারা কি ঘুমানোর আগে পরে ইয়া করেন, কিন্তু সে করে সেটা বলে না, সে বলছে খাবার পরে করে। গোহানো তাবেতা আতো সানকাই সে গোহান তাবেতা আতো সানকাই। তো দেখেন আমার এখানে বলছিল কি এই ইচিনি সানকাই গোহান তাবে মাস জুজি গুরু তো সানজি গুরু ওকাশি তাবে মাস মানে সে টোটাল তাহলে ইয়া করে কয়বার গোহান ইয়া ওকাশি তাবেতা আতো সে গোহান এবং ওকাশি খাওয়ার পরে কি করে দাঁত ব্রাশ করে, তাহলে একদিন সে 5বার দাঁত ব্রাশ করে।
তো এটা হবে উত্তর। তারপরে দেখেন বড় যে মন্দাটা থাকে আপনাদের, এটা মেবি 5 নাম্বার মন্দা যেটা থাকে, দেখেন অতাশি ওয়া তানাকা সান নি আতামাগা ইতাই তো, অতাশি ওয়া আমি তানাকা সাননি, তানাকা সানকে জিজ্ঞেস, তানাকা সানকে বলতেছি যে আতামাগা ইতাই তো কি, মানে যখন মাথা ব্যথা করে, আতামা মানে মাথা, ইতাই মানে ব্যথা, তো কি নানি ওশিমাসকা মানে কি করেন, তো কি কি মাসতা মানে জিজ্ঞেস করেছিলাম। তানাকা সান ওয়া আতামাগা ইতাই তো কি, যখন আমার মাথা ব্যথা করে, অতাশি ওয়া নানি মোশিতা কোনাই দেসনে তো ই মাসতা, সে বলেছে মানে আমার যখন মাথা ব্যথা করে তখন আমার কোনো কিছুই করি না। তখন সে এখানে কোশ্চেনটাই ভুল করছে। সাধারণত আমরা কী করি, যখন মাথা ব্যথা করে তখন কিছুই করি না, শুয়ে থাকি বা ঘুমাই, অন্য কিছু করতে মন চায় না। তারপর দেখেন বলছে আতামাগা ইতাই তো কি দেশিও, মানে সে কোশ্চেনটা ভুল করছে কিন্তু জাপানিজ সে বুঝতেছে না, এজন্য সে আবার বলতেছে আতামাগা ইতাই তো কি দেশিও, মানে আপনার মাথা ব্যথার সময় কী করেন সে জিজ্ঞেস করতেছে। জিজ্ঞেস করে সে আবার বলতেছে অতাশি মুইচিদ তো অতাশি মুইচিদ কি, সে আবার সেটা জিজ্ঞেস করছে তানাকা সান ওয়া অতাশি নি, মানে তখন তানাকা সান উত্তর দেওয়ার পর যখন সে বুঝতেছে না তখন তানাকা সান কী করতেছে আবার এই মিনসানকে জিজ্ঞেস করতেছে তানাকা সান ওয়া মিন অতাশিনি, মানে মিনসানকে জিজ্ঞেস করতেছে মিনসান মিনসান ওয়া নানি ওশিমাসকা, মানে মিনসান আপনি কি করেন, তো কি কি মাস্তাকারা অতাশি ওয়া কুসুরি ও নুমুতো কোথায় মাস্তা। তখন মিনসান বলতেছে আমি ওষুধ খাই, সে বলতেছে। তখন তানাকা সান কি বলতেছে, তানাকা সান ওয়া আহ ইমা ইমিগা অকারি মাস্তা, তানাকা সানের লোক কি এখন আমি বুঝতে পেরেছি। দেখেন অকারি মাস্তা এখানে দায়িত্ব আছে, মানে এখানে আমার কোশ্চেনটা দেখেন এখানে তানাকা সান ওয়া নানিকা অকারি মাস্তা, দেখেন এরপরে একটু পড়লে বুঝতে পারবো। অতাশি মো কুসুরি অনুমিমাস, সে কি সেও কি করে এই ওষুধ খায়। তখন মিনসানটা বলতেছে মিনসান নানি ওশি মাসকা, মানে আপনি কি করেন জানা করতে এটা হবে না, হবে দুশি মাসকা, মানে কি করেন। তো সোকাই মাসুম মানে ব্যবহার করা যাক, মানে ওইটা ব্যবহার না করে নানি ওশি মাসকা ব্যবহার না করে দুশি মাসকা সেটা ব্যবহার করতে বলতেছে। তো এই মাসটা বলেছে অতাশি ওয়া সোকাই কাতা ও মাচিগায় মাস্তা, আমি কি সোকাই কাতাটা ভুল করছি। নিহঙ্গ আমজোগাশি দাস না, জাপানিজ কঠিন, সে এরকম বলতেছে। তাহলে দেখেন তানাকা সান ওয়া নানি গা ওকারিমাশিতা কা, তানাকা সান কি বুঝতে পেরেছে? তানাকা সান গা মিনসান গা তানাকা সান নি নানি কিতাকাত্তা কত, সে প্রথম বুঝতে পারে না, যখন সে বলতেছে নানি ওশিমাসকা কি করেন, তখন সে বলতেছে সে কি কোনো কাজই করে না। পরে যখন সে বলতেছে যখন আমার মাথা ব্যথার সময় আমি ওষুধ খাই, তখন বুঝতে পারছে যে মাথা ব্যথার সময় দোষী মাসকা মানে কি করে, তখন সে বলতেছে হ্যাঁ আমি ওষুধ খাই, সেটাই বুঝতে পারছে সে। পরের গুলো নিহঙ্গ দেখেন, মিনসান ওয়া নিহঙ্গ গা আমারি জোজো জানাই গত, এখানে সে নিহঙ্গ জোজো বা হেতা এরকম কিছু বলে নাই। মিনসান ওয়া আতামাগা ইতাই তোকে কসুরি নমুকত, না এটা না, তানাকা সানমো আতামাগা ইতাই তোকে কসুরি নমুকত, সে বুঝতে পারছে যে সে কি জিজ্ঞেস করতেছে সেটা পরে বুঝতে পারছে। তারপরে দেখেন মিনসান গা ইতাকাত্তা নিহঙ্গ ওয়া দরি দেশকা, মিনসান যেটা বলছে, মিনসান বলতেছে গিয়া কি আতামাগা ইতাই তোকে নানিয়শি মাসকা, এটা উত্তর, মানে মাথা ব্যথার সময় আপনি কি করেন সে জিজ্ঞেস করছে। তো সরি দাঁড়ান, মিনসান গা ইতাকাত্তা নিহঙ্গ ওয়া দরি দেশকা, এটা হবে দোষী মাসকা, সরি এটা হবে। তা সে মানে বলতে চাইতেছে যে জাপানিজটা সেটা হলো গিয়ে কি আতামাগা ইতাইতো কি দোষী মাসকা, মানে আপনি কি করেন, এটা হবে উত্তর 3 নম্বরটা। তো এটা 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 সে এটা বলছে কিন্তু এটা ভুল হয়েছে, কিন্তু সে বলতে চাইতেছে যে জাপানিজটা সে তাতাশি সঠিক জাপানিজটা হলো গিয়ে কি এটা হবে, এই জন্য উত্তরটা হবে 3 নম্বরটা। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দেখি আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি, হ্যাঁ মন্দাই মানে 6-এর কিছু ভিডিও চাচ্ছেন, হ্যাঁ দেওয়ার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।